তুলে ফেলবো। কড়া করে ভেজেছি একটু, মাছগুলো ভেঙে যাচ্ছে। কড়াইতে একটু তেল দেবো। এই দুই পিস মাছ আছে, ওগুলো করে ফেলবো। ফুল তুলেছি আমি। ও দেখো কত পদ্ম ফুল ফুটে। মর্নিং everyone, এখন পৌনে দশটা বাজে। আমি ব্লগটা স্টার্ট করলাম। এই আমি চা খাচ্ছি, চাটা খেয়ে ফুল তুলবো, ফুল তুলে ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টটা করে টোরে তারপরে তোমার সকাল দুপুরে কি রান্না হবে না হবে দেখাবো। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। যাই হোক তা দেখবেন। এখন ফুল তুলবো, ফুল টুল তুলে গাছে জল দিয়ে তোমাদের রান্না বান্না কী আছে দেখাবো। কালকে হসপিটালে গেছিলাম, হসপিটালে থেকে ওষুধ টষুধ নিয়ে আসলাম। যাই হোক এখন চাটা খেলাম, খেয়ে দিয়ে যাই ফুল। মর্নিং everyone, এখন পৌনে দশটা বাজে। আমি ব্লগটা স্টার্ট করলাম। এই আমি চা খাচ্ছি, চাটা খেয়ে ফুল তুলবো, ফুল তুলে ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টটা করে টোরে তারপরে তোমার সকাল দুপুরে কি রান্না হবে না হবে দেখাবো। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। যাই হোক তা দেখবেন। এখন ফুল তুলবো, ফুল টুল তুলে গাছে জল দিয়ে তোমাদের রান্না বান্না কী আছে দেখাবো। কালকে হসপিটালে গেছিলাম, হসপিটালে থেকে ওষুধ টষুধ নিয়ে আসলাম। যাই হোক এখন চাটা খেলাম, খেয়ে দিয়ে যাই ফুল তুলি। এই সকালে ব্রেকফাস্ট চাউমিন খাচ্ছি, চাউমিন খেয়ে রান্না বান্না করবো, কী না করবো দেখাবো তোমাদের। আজকেও রোদ, খুব রোদ। এখন আমি একটু তেল দেব, সাদা তেল দেব, সামান্য একটু ঘি দেব।
দিয়ে এবার একটু আলুটাকে করে নেবো। এবার এই ডিমটা একটু দিয়ে দেবো, একটুখানি হবে, তারপরে নামিয়ে দেবো। কালার দিতে পারা যায়, তা আমি আবার পুরনো ভাত দিয়ে করছি তো, তার জন্য আর কালার টালার করবো না। এবার একটু নামিয়ে তুলে ফেলবো, বেশি দেবো না, বেশি ভাজবোই না, ভাল লাগে না ভাজা বেশি। বিরিয়ানিতে তো বেশি ভাজা ভাজা কোনো কিছুই ভাল লাগে না। যাই হোক, এবার মাংসটা একটুখানি দিয়ে দেবো, একটু এলাচ দেবো দুটো, একটু দারচিনি দেবো, এবার দিয়ে দেবো একটু রসুন আর আদা একটু দেবো। এবার এই রসুন আর আদাটা দিয়ে দিলাম, তার সাথে মাংসটা এখন দিয়ে দেবো। তেল মনে হয় একটু লাগবে, ঠিক আছে, লাগলে পরে পরে দেওয়া যাবে। এটা ঘরোয়া বিরিয়ানি, তোমরা যে এরকম বলো টলো আমি জানি না, এর আগে ভাতটা এই হয়ে গেছে, বিরিয়ানির চালের ভাত আর কি, ঘরে যা ছিল সেই চাল। এবারে মাংসটা দিয়ে দেবো পরে। বিরিয়ানিতে ডিম দেবো না, আলু দেবো না, ভালো লাগে না। ডিম আলু দিলে ওটা টেস্টটা আরো ভালো বাড়ে। এবার এবার এই মাংসগুলো দিয়ে দেবো, এই মাংসগুলো দিয়ে দেবো।
এবার একটুখানি কষবো, তারপর বিরিয়ানি ভাতটা একসাথে দিয়ে তাকে ম্যারিনেট করতে হবে। এবার একটু হতে থাকবে। এবার দুটো ডিম, আলু, একটা ডিম দুটো এবার দিয়েছি মাংস, উপরে কিছুটা মাংস দেব। দিয়ে মশলা দেব, একটু ঘি, ও দুটো দুটো লঙ্কা দেব, ঘি দেব, দিলাম একটুখানি বিরিয়ানি মশলা দেব, একটু লবণ দেব, দিয়ে ফুড কালার, কেওড়া জলটা নেই, মিঠা আতর দিলে হয়ে যাবে, সামান্য একটু আছে। একটু চিনি দেবো এখানে, একটু মিঠা আতর দেবো। এবার একটু ভাত দেবো, বিরিয়ানির চালেরই ভাত কিন্তু, এই যে বিরিয়ানির চালেরই ভাত। আরেকটা লেয়ার হবে, ব্যাস শেষ। এবার দিয়ে গ্যাসটা সিমে করে দেবো, ব্যাস তারপর শেষ আমার রান্না। এবার এটা দিয়ে দেবো।
একটু ঘি দেবো, ফুড কালার দেবো, ফুড কালার আনতে হবে। এবার মিঠা আতর, ব্যাস। এবার একটু নুন, সামান্য একটু চিনি দিয়ে ফিনিশ। সামান্য নুন দেবো, সামান্য এইটুকু নুন দিলাম, একটু চিনি দেবো। ও দুটো লঙ্কা, লঙ্কা যদিও বা আমি মাংসে দেওয়া রয়েছে, আমি একটু এক্সট্রা দিলাম। এবার এই ভাতটা দিয়ে দিলাম, ব্যাস। এবার এটা তো থাকবে সিমে, তারপর আমি ফিরে আসবো। এবার ঢাকা দিয়ে এবার গ্যাসটা ধরিয়ে দেবো। আপনারা চাইলে কড়াই দিয়ে করতে পারেন, আমি গ্যাসে করছি। হ্যাঁ হয়ে গেছে। এবার এটা একটু হতে থাকুক, তারপরে নামিয়ে দেবো। যেহেতু হাঁড়ি বলে ঝাঁকুনি যাচ্ছে না, আমি কড়াই দিয়েই করছি ঝাঁকা। এই যে কড়াই দিয়ে আর একটা এইভাবে ঝাঁক ঝাঁকাচ্ছি, হাঁড়িতে করলে সুন্দর ঝাঁকানো হয়। ব্যাস, এবার দেখি, হ্যাঁ তাও হয়েছে।
এবার এই চট ধরে এভাবে ঝাঁকাতে হবে, তারপরে একটু পরে নামিয়ে দেবো। এই একদম দেখেছো কালার, কালার কি সুন্দর এসছে, দারুণ দুর্ধর্ষ কালার, হলুদ সাদা। এবার আমার এই এই বিরিয়ানিটা আরেকবার ঝাঁকিয়ে দেখবো হয়ে গেছে। ব্যাস, দেখেছেন বন্ধুরা কি সুন্দর বিরিয়ানির কালারটা, নিচ থেকে উঠবে একটু স্টিম। আমার ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। নতুন বন্ধু আমার ভালো লাগলে কমেন্ট করবেন যে খারাপ কোনটা খারাপ লেগেছে। যাই হোক, আমি আমাকে একটুখানি উৎসাহ না দিলে আমি ভালো করে করবো কি করে। এবার কি সুন্দর গন্ধ এসেছে, দুর্ধর্ষ। এই আমার বিরিয়ানি ডান হয়ে গেল। এটা পুরো ঢাকা দিয়ে এরম থাকবে। গুড আফটারনুন। এখন আমাদের এই হলো ভাত, একটুখানি ছিল আগে, এই ভাত ছিল, এখন এই যে মাছের মাথা দিয়ে পুঁই শাক, তারপরে মায়ের মাছের ঝোল, আমাদের ওই যে পাঁচ রকমের ভাত ইয়ে আছে, শাক ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা। এই হলো বিরিয়ানি, এই বিরিয়ানি বানালাম। এখনও স্নান করিনি, খেতে বসে মাছ, সর্ষে দিয়ে মাছ। আর এটা হলো চাউমিন ছিল সকালে। আমি এখন স্নান করে পুজো দিয়ে খাবো।
এই বিরিয়ানি মাছ খাচ্ছি আমি এখন। খেয়ে আজকে অনেক বেলা হয়ে গেছে, লক্ষ্মী সর মানে লক্ষ্মী পুজো ছিল, তার জন্যে করে উঠে দেরি হয়ে গেছে আজকে। প্রায় দিনই দেরি হয় আমার।